মিটার কি আছে?
নাম?
ঝুমা মজুমদার।
আপনার এই গাড়িটা কার?
এটা আমার হাজব্যান্ড।
কি হয়েছে ঘটনা কোন তো?
রাত্রে সাড়ে তিনটার দিকে আমরা উঠটা দেখি গাড়ির মধ্যে আগুন জ্বলে।
হুম।
অলরেডি আমরা চিল্লা চিল্লি করে জল টল দিয়ে গাড়ি নিভেছি।
মানে এই আগুনটা যে উম, জ্বলছিল, এটা কারণটা কি আপনারা কি কিছু করতে পারেন?
কারণটা তো করতে পারি না, দেখছি মা অনেকে দেখা চিল্লা চিল্লি করে, আমরা ঘুমের থেকে উঠটা দেখা জল টল এবার আইনা অনেকের ডাক দিয়ে, পাশে মানুষের ডাক দিয়ে জল টল নিয়ে আসি।
গাড়িটার বয়স কেমন?
অনেক বছর হচ্ছে তিনি গাড়ি চালাতে, বহুত বছর হচ্ছে এটা।
আচ্ছা, মানে এটা কি আপনার বক্তব্য অনুসারে এটা কি নাশকতার জন্য, নাশকতার আগুনই হইব না? মানে কেউ ইচ্ছা করেই লাগ হুম।
ইচ্ছা করে লাগাই দিছে।
আপনার নাম?
টুটন দে।
কি হয়েছে এখানে?
আগুন লাগাই দিয়েছে রাত্রে সাড়ে তিনটার সময়।
কে?
কে গাড়ি কে লাগাই দিছে, কে হারা লাগাই দিছে।
কোন সময়ের ঘটনা এটা?
এটা রাত্রে সাড়ে সাড়ে তিনটার সময়।
গতকালকে রাত্রে।
গল্প।
আপনারা এখন কি চাইতেছেন?
অনেক সুস্থ বিচার চাই।
মানে কি মনে করতেছেন, মানে কিসের যে
কেউ শত্রুতামি করে লাগাই দিছে আর কি।
পূর্ব শত্রুতার জেরে?
হুম।
এটা কোন জায়গা?
এটা মহা মহামায়া কালীবাড়ি মির্জাপুর।
গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনি এমনিতে কি করেন?
এই গাড়ি আছে।